ফটিক ভাই আমার বন্ধু, কালকে তোর রসগোল্লা খাওয়ার নেমন্তন্নটা বেশ ছিল।
না রে ফুটো, তোর যা উপায় ছিল কালকে স্যারকে তাড়ানোর, তার জন্যই ওটা গিফট ছিল।
Thank you ভাই, thank you Phatik. Madan ভাই আমার, নতুন স্যারকে তাড়ানোর আনন্দে একটা হিন্দি গান হবে নাকি ব্রাদার?
আমার আজ হিন্দির গলা ভালো নাই বটে।
কেন রে ব্রাদার আমার, কেন তোর হিন্দির গলা আজ ভালো নেই কেন ব্রাদার?
মানে আমার হিন্দি গান মনে নাই বটে, বাংলা গানই করি।
ঠিক আছে, তাই কর।
একটা চিঠি দিলাম লিখে, মনের কথা আজ তোমাকে, লা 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 লা।
কিরে মদন, তুই বাংলা গানও ভুলে গেলি? শেষ পর্যন্ত মেলানোর জন্য লালা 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 করছিস।
এই সবাই চুপ কর, স্যার আসছে।
কে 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 কাকে চিঠি লিখছে? মনের কথা কার এত জমে আছে যে চিঠি লিখে জানাতে হবে? কি হলো, সবার মুখটা হা হয়ে গেল কেন? সবাই আমাকে দেখে একবারে হা হয়ে গেছিস? মিস্টার চৌধুরী অনেক করে বোঝালো, তাই ফিরে এলাম।
শুনুন স্যার, আমরা আপনার ক্লাস করতে পারি, কিন্তু আমাদের একটা শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা শর্ত আছে বটে।
হ্যাঁ, মদন ঠিকই বলেছে স্যার।
বল, তোদের কি শর্ত আছে বল, বলে ফেল, গলার মধ্যে কথা রাখিস না, আটকে যাবে।
স্যার, আমরা আপনার কথা তখনই মানব, আপনার ক্লাস তখনই করব যদি আপনি আমাদের সবার নাম বলতে পারেন।
ও, এই ব্যাপারটা তো, হ্যাঁ সেটা আমি বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, শোন, আমার বাঁ দিক থেকে প্রথমেই রয়েছে গুগলু, ঠিক বলছি তো? তারপরে রয়েছে ফটিক, ঠিক বলছি তো? আর এই যে তুই তুই তো ফুটো, ফটিকের পাশেই বসে আছিস না তুই? তোকে বলছি, হ্যাঁ তোকে বলছি, বুঝতে পারছিস?
স্যার, আমার তো অবাক লাগছে, আপনি কি করে বলছেন?
আগে সবার নামটা শুনে নে, তারপরে কি করে বলছি সেটা বলছি তোদের। আর ওই যে ফুটোর পরে ওই যে চশমা পরে আছে, ওইটা হচ্ছে কালু। আর কালুর পরেই ওই যে মোরগ ঝুটি চুল, হ্যাঁ ওটা হচ্ছে মদন। আর ওই যে মদনের পরেই পুষ্টি মেয়েটা বসে আছে না, হ্যাঁ ওই খাওয়া দাওয়া করে না, রোগা মতো মেয়েটা দেখতে পাচ্ছিস? হ্যাঁ ওইটা হচ্ছে পুটি, পুটি, ঠিক বললাম তো?
আই মা, স্যার আপনি তো একেবারে ফাটিয়ে দিলেন। কিভাবে বললেন স্যার আমাদের সবার নামগুলো?
তাহলে শোন, আমাকে যখন মিস্টার চৌধুরী আবার নতুন করে রিকোয়েস্ট করলো, হ্যাঁ আমি জানতাম, আর মিস্টার চৌধুরীর কাছে তোদের সবার ঠিকুজি কুষ্টি আমি নিয়ে নিয়েছিলাম, তোদের ছবি, তোদের বায়োডাটা, আর কাল সারা রাত ধরে তোদের এই নামের ঠিকুজি কুষ্টি মুখস্থ করেছি। কি ভেবেছিস আমাকে তোরা? শোন, কথা কম কাজ বেশি, তাইলে পড়া শুরু করি নাকি রে?
এ ফুটো ভাই, স্যার তো এটাতেও পাশ করে গেল।
কালু, আমাকে এবার ছেড়ে দে, স্যারকে ভাগানোর আনন্দে আমার পায়খানা বন্ধ হয়ে গেছে রে। কাল থেকেই আমার পায়খানাটা ক্লিয়ার হয়নি। আপাতত এই স্যারের বিরুদ্ধে লাগতে যাস না, তাই স্যার যা বলছে মন দিয়ে সেটাই শোন।
কি বলিস, তাইলে পড়া শুরু করা যাক নাকি রে?
হ্যাঁ স্যার, আপনি পড়ানো শুরু করুন।
হ্যাঁ স্যার, শুরু করেন, আমরা একদম রেডি।
এই প্রথমে পুটি, তুই আজকে একটা কবিতা দিয়ে আজকের ক্লাসটা শুরু করতো।
হ্যাঁ স্যার, আমি খুব ভালো কবিতা বলতে পারি। কবি সুকুমার রায়ের লেখা কবিতা বড়াই। গাছের গোড়ায় গর্ত করে ব্যাঙ বেঁধেছেন বাসা, মনের সুখে গাল ফুলিয়ে গান ধরেছেন খাসা। রাজার হাতে হাওদা পিঠে হেলে দুলে আসে, বাপরে বলে ব্যাঙ বাবাজি গর্তে ঢোকে চাষে। রাজার হাতি মেজাজ ভারী, হাজার রকম চাল, হঠাৎ রেগে মটাত করে ভাঙলো গাছের ডাল। গাছের মাথায় চড়াই পাখি অবাক হয়ে কয়, বাস রে বাস, হাতির গায়ে এমন জোর হয়। মুখ বাড়িয়ে ব্যাঙ বলে, ভাই তাই তো তোরে বলি, আমরা অর্থাৎ চার পেয়েরা এমনি ভাবেই চলি।
বাবা, এ তো দারুণ কবিতা বলেছিস রে পুটি। তুই যে এত ভালো কবিতা বলবি তা তো জানতাম না। চৌধুরী বাবুর কাছ থেকে যা শুনেছিলাম যে তোরা নাকি পড়াশোনা করিস না, কিন্তু যা দেখছি তা তো আমি বিশ্বাসই করতে পারছি না।
স্যার, এবার কি আমি একটা কবিতা বলবো?
ফুটো, তোর সম্পর্কে যা শুনেছি তুই উল্টো পাল্টা ছাড়া কোনো কিছুই ভালো বলতে পারিস না। তো বল, আজকে তুই কি কবিতা বলবি?
ঠিক আছে স্যার, তাহলে শুনুন। এক যে ছিল কোলা ব্যাঙ, গ্যাঙর গ্যাঙর ডাকে, সকাল হলেই নাচতে থাকে, বিকেলে ঘুমিয়ে থাকে। বৃষ্টি হলেই ব্যাঙের নাচন ধিন ধিনা ধিন তা, তাই না দেখে কাকের ডাক কা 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 কা। খিদে পেলেই ব্যাঙের ডাক ধিক ধাক ধিক ধাক, পেট ভরলেই মজার আসর ঠিক ঠাক ঠিক ঠাক। খেলার সময় কোলা ব্যাঙ কিক্কা কিক্কা ডাকে, তাই না শুনে ব্যাঙ ব্যাঙাচি এক ঠ্যাং তুলে নাচে।
হ্যাঁ, আমি যা শুনেছিলাম ঠিক তাই। এইসব ধিক ধাক ধিক ধাক কবিতা তুই কোথায় পেয়েছিস?
স্যার, আপনি কিন্তু আমার কবিকে অপমান করছেন, জানেন আপনার কি অবস্থা হতে পারে?
তোর কবি আমার কি করবে রে? কে এই কবিতার কবি কে? তুই নিজে লিখেছিস?
না স্যার, এই কবিতাটি লিখেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভালো করে একটু দেখবেন।
আই মা, এ কি কথা বললি রে ফুটো, আমার তো হাত পা কাঁপছে রে। তুই এই ব্যাপারে আর কিছু বলিস না কাউকে, তাহলে কিন্তু আমার এই স্কুলে চাকরিটা আর থাকবে না।
স্যার, আমাকে এই ব্যাপারটা একবার ভেবে দেখতে হবে।
আমি আজ তাহলে আসি রে। কি ভুলটাই যে করে ফেললাম, হাই হাই। এখন যদি মুখ্যমন্ত্রী শোনে তার কবিতা নিয়ে আমি এই কথা বলেছি, তাহলে তো স্কুলে আমার চাকরি করাই তাই হয়ে যাবে।
ফুটো, তুই কি প্ল্যান করে কবিতাটা বলেছিলি ভাই?
এই ইস্যুটাকে কাজে লাগিয়ে স্যারকে এবার তাড়ানো যাবে না রে।
আমিও কম নয় রে, মনে মনে প্ল্যান করেই রেখেছিলাম এই ব্যাটাকে তাড়াতে গেলে অন্য প্ল্যান অর্থাৎ প্ল্যান বি চালতে হবে। তাই আমি ভেবেচিন্তেই এই কবিতাটা বলেছিলাম। তোরা কিন্তু এইটা ভালো করলি না। তুই গুবলু চুপ কর রে, তোর এবার খবর আছে, বাইরে চল, তারপরে তোকে দেখছি।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা? ভালো লাগলেও শেয়ার করবে, খারাপ লাগলেও শেয়ার করবে, আর ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। হাসতে থাকো আর সুস্থ থাকো।